নিউ মনসা মাতা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। দেখুন দাদারা, পাশে আপনাদের অনেক সেট এসেছে, আপনাদের ভিডিও দেখাবো পরের ভিডিওতে। আমার পাশে মা ছেলেকালী সাউন্ড হয়েছে, নতুন সেট আপ। আপনাদের এই পরের ভিডিওতে মা ছেলেকালী ভিডিও আপলোড করবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি ভাড়া করতে ইচ্ছুক হয়, আপনারা এই বক্সের পেছনে আপনাদের নাম্বার আছে, নাম্বার নাম্বারে ফোন করবেন। আমাদের দশহরা এক তারিখে নতুন ভিডিও আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, ভালো দরকার এরকম করে দিল।
এই বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন আর কোথায় কোথায় মাল ভাড়া আছে, আমাদের আমাকে একটু বলবেন মেসেজে, আমরা সেখানে যাব ভিডিও করতে।